वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत मजा आएगा।
আমি কে রে স্যার?
I am Turunja, top dot com থেকে এসেছি।
টপ ডট কম আবার এটা আবার কি?
আমার অনলাইন পেজে আপনি আমাকে নক দিয়েছেন।
বুঝি নাই বুঝি নাই বুঝে এখন।
ও, চিনেন নে? টপ চিনেন নে? আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
No, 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 no.
এই যে আমার কোম্পানির নাম হচ্ছে top dot com. Top dot com মানে হচ্ছে টতে টয়লেট আর পিতে পরিষ্কার। আমি টয়লেট পরিষ্কার করি।
বলেন কি?
আন তাহলে আন।